অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে।
জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী সম্প্রতি শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবে। তবে বরাবরের মতো বিতর্ক পিছু ছাড়ছে না তার। দায়িত্ব পাওয়ার পর থেকেই নানা আলোচনা সমালোচনা চলছে তাকে ঘিরে। তাকে বিগত আওয়ামীলীগ সরকারের সুবিধাভোগী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। তার বিগত দিনের নানা স্ট্যাটাস নিয়ে চলছে বিশ্লেষণ। এর মধ্যেই খবর ছড়িয়েছে তিনি সরকারের উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়ছেন। কারো দাবি তিনি পদত্যাগ করেছেন, তবে এমন কোনো খবর শেষ পর্যন্ত সরকারের তরফ থেকে পাওয়া যায়নি। বরং এরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন ফারুকী। সংস্কৃতি সচিব আতাউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, সংস্কৃতি উপদেষ্টা ফারুকী সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টাকে নিজের কর্মপরিকল্পনার কথা ব্যক্ত করেন। শিল্প সংস্কৃতিতে কিভাবে গতি আনা যায় সেই পরিকল্পনাও তুলে ধরেন ফারুকী। এ সময় প্রধান উপদেষ্টা সংস্কৃতি উপদেষ্টাকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এর আগে গুঞ্জনের ডালপালা ছড়িয়ে দিন শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের একটি স্ট্যাটাস গুঞ্জনে জল ঢেলে দেয়। তিনি জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এর সঙ্গে বৈঠক করছেন মোস্তফা সরওয়ার ফারুকী। বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে তার পরিকল্পনা নিয়েও আলোচনা করবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন শফিকুল আলম।
আমি কখনোই কোনো পদ বা কোনো চেয়ারে বসবো এটা ভাবি নাই।
ফেসবুকে মোস্তফা সরওয়ার ফারুকী এবং তার স্ত্রী ও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার সঙ্গে একটি সেলফি শেয়ার করে শফিকুল আলম লিখেছিলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী। তিনি তার নতুন ভূমিকা নিয়ে কথা বলবেন এবং আমাদের শিল্প সংস্কৃতিকে কিভাবে গতিশীলতা আনার পরিকল্পনা করছেন তা নিয়ে আলোচনা করবেন। গত দশ নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন মোস্তফা সরওয়ার ফারুকী। এরপর থেকেই শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। বিশেষ করে ফারুকীর অতীতের বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস ও আওয়ামীলীগ সরকারের সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন একদল মানুষ। বিষয়টি নিয়ে একাধিকবার নিজের অবস্থান পরিষ্কার করেও আলোচনা বন্ধ করতে পারেননি এই নির্মাতা। এরই মধ্যে ছড়িয়ে পড়ে তার পদত্যাগের খবরও।